ওরকম ও যদি না শুয়ে থাকতো না দীপা, আমি সব বন্ধ করে আসতাম।
দেখো কি ঝড় উঠেছে, আমরা এসছি এখানে, দেখো কিভাবে দেখো ইয়ে উঠছে।
হ্যালো এমএসডি, আমি তোমার দেওয়ার ছেলে, একটু ঘরে জানলাটা বন্ধ করে দিয়ে বল না।
আমরা এসছি মচ্ছবতলা ঘাটে, আর এইখানে দেখো কি ঝড় এসছে। আমরা এখানে কাকিমাদের এই যে দোকানে এসে দাঁড়িয়ে আছি, চোখে মুখে পুরো অন্ধকার হয়ে গেছে, চোখ পুরো কানা হয়ে যাচ্ছে,
আরে প্রচুর ঝড় উঠছে, এই যে উল্টো দিকে যাবে, তুমি অন্য একটা উপরে জানলা বন্ধ করে দিয়ে আসো। আমাদের আরে নেহা নেই, কেউ নেই, ভয় নেই, কোনো ভয় নেই।
এত ঝড় উঠেছে হঠাৎ। হ্যাঁ, এখানটায় হঠাৎ কেন উঠলো বলো তো? এই মাত্র ঠিক ছিল সব, তাই না?
ঠিক আছে রাখো রাখো, আর হবে বলেছে,
ঝড় হবে বলেছে, কিন্তু হঠাৎ উঠলো।
চল বেরিয়ে যাই, চল দীপা। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, ঝড়টা দেখে দাঁড়িয়ে যাও, দাঁড়াও এখনই বেরিয়ে।
আরে চলে যাবে এই ঝড়।
হ্যাঁ দাঁড়িয়ে যাও।
দেখো আমাদের এই মাত্র সব বেরালাম, ঝড়ের মধ্যে একটা দোকানের মধ্যে ঢুকে বসেছিলাম, কি অবস্থা দেখো, পাতা পড়ে জায়গাটা একটুখানি ঝড়ে দেখো অবস্থা কি অবস্থা দেখো। এখন যাবো দেখি কি নিবি বান্ধবী, চপ নিবি? নে তাহলে। তাই এখান থেকে এসেছি চপ নিতে কাকুর দোকান দিয়ে। কি ব্লগ বানাচ্ছি আমি নিজেও জানি না।
কি কি চপ আছে?
কি নিবি?
ভেজিটেবল নেবো, ভেজিটেবল খাবো, ওটা একটু ব্যবস্থা করতে হবে।
যা, এই যে একটা নিয়েছি হচ্ছে লোটে মাছের চপ, আর একটা নিয়েছি হচ্ছে ভেজিটেবল চপ।
কি মাছের? তুমি আমার জানলা বন্ধ করে দিয়েছো, আমার বর বন্ধ করেছে মনে হয় না,
আমার বান্ধবী দেখো খুব টেনশনের মধ্যে রয়েছে একটা, কেননা ওর নাকি জানলা মালনা সব ভেঙে পড়ে যাবে এই ঝড় বৃষ্টিতে।
তাই শাশুড়ি ফোন ধরছে না, শাশুড়ি না বড় বউ ফোন ধরছে না তো,
দেখো একে ওকে তাকে ফোন করে করে বলছে শুধু। এদিকে আমরা ঘুরতে এসেছি, অবস্থাটা শুধু দেখো কি অবস্থা, পুরো চারিদিকে পুরো দেখো ধুলো বালি।
বন্ধ করেছে, জামা কাপড় গুলো তুলে দিয়েছে।
দেখো এইদিকেরটা দেখো, এইদিকে দেখো মনে হচ্ছে যেন বাঁশবাগানে চলে এসেছি, এমন পাতায় পাতা।
পাতো পাতো সোমনাথ। এ বান্ধবী কোথায় যাচ্ছিস?
ঠান্ডা কিনতে যাচ্ছে, ঠান্ডা। আয়,
ঠান্ডা কেন, গরম বলে?
তুই তো খাওয়ালি চপ, তা আমি আবার না খাওয়ালে বদনাম করবি না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কাকু কাকু নেই? কাকু আছে, নিয়ে নি, তারপরে আবার বন্ধ কর। বলছি কি, আমাকে দুটো টেনে দে, টেনে দে, টেনে দে। দেখো কি জোরে বৃষ্টি নেমে গেল আবার।
এই গরমকালটা না এই জন্যই ভালো লাগে না, জানিস তো, সব ভালো লাগে, বৃষ্টি ভালো লাগে না।
যখন তো হ্যাঁ রে পম্পা,
হ্যাঁ আমি
রাত্রিবেলা ঘুমটা সলিড হবে।
বৃষ্টি নেমে গেল, আমাদের কপালটাই খারাপ। আমরা আসলাম, অটো থেকে নামলাম, ঝড়, একটা চপ নিয়ে বসলাম, বৃষ্টি।
না চপটা আবার হাওয়ায় উড়িয়ে নিয়ে চলেও যাচ্ছিল, আমরা চপটা হাত দিয়ে ধরেছিলাম চেপে, তাই জন্য নিয়ে যেতে পারিনি হাওয়াতে চপটা।
কপালটাই খারাপ আজকে আমাদের। এর থেকে মানে আমরা জুডিওতে গেলে ভালো হতো, সত্যি তাই।
হ্যাঁ তারপর আবার ধূপকাঠি ধরাতে চাইলাম, ধূপকাঠি আবার বৃষ্টি চলে এলো, ধূপকাঠিও নেমে গেল।
মশার ধূপের কথা বল, ওখানে ওখানে গিয়ে বসে মশার ধূপ জ্বালাতে গেছিল, ব্যাস গেল।
মশার ধূপের কথাই বলছি।
আর কি করা যাবে, ঠিক আছে, আর কিছু করার নেই। কি বিচ্ছিরি মার্কা ব্লগ করছি আমি জানি না, শোনাই ছাড়া তো করিও না। যাই হোক, যেমনই করছি একটু ম্যানেজ করে নিও। আমার তো ইচ্ছা হলো মাঝে মাঝে একটু ব্লগ ফ্লগ করা, তাই জন্য করলাম। যাই হোক, শোনাই তো করে, আমি তো অত এক্সপার্ট না, যেমন করছি ম্যানেজ করে নিও। যাই হোক, চলো বাড়ি যাই।
কত গো?